আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। এরপর আমি তোমাদেরকে bangla দ্বিতীয় পত্রের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ bangla দ্বিতীয় পত্র নবম শ্রেণী, বিষয় করে একশো দুই। ঠিক আছে, দেখো এখানে যে bangla গ্রামের চমৎকার এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। দেখো এই প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা হয়ে গেছে, তোমরা তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, এখান থেকেও কমন পড়তে পারে। ঠিক আছে, দেখো প্রশ্নগুলো একবার দেখে ভালো করে চোখ বুলিয়ে নাও। এই যে এখানে তিরিশ পর্যন্ত দেওয়া আছে উপমান কর্মধারয় সমাস কোনটি। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন তিরিশটা। এখন আমরা বাকি যে লিখিত প্রশ্ন আছে সেগুলো জানবো। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ bangla দ্বিতীয় পত্র নবম শ্রেণী, রচনামূলক প্রশ্ন, বিষয় করে একশো দুই। দেখো সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বরে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো, বইমেলা, স্বাধীনতা দিবস। একটু ভালো করে এগুলো দেখে নাও। তারপর দেখো দুই নম্বরে কী আসছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমার দেখা একটি ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো, অথবা পাঠাগার স্থাপনের জন্য যথাযথ মানে যথাযথ কর্তৃপক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। দেখো তিন নম্বরে আছে ক সারাংশ লেখো, অভ্যাস ভয়ানক জিনিস, বাকিটা আমি আর পড়লাম না, তোমরা দেখে নিবা। তারপরে অথবা আছে খ সারমর্ম, বসুমতী কেন তুমি এত কৃপণা। অত্যন্ত সহজ সুন্দর দুইটা প্রশ্ন আসছে, সারাংশটাও সহজ এবং সারমর্মটাও সহজ, তোমরা দেখলেই পারবা। এগুলো তোমাদের পাঠ্য বইতে আছে। দেখো চার নঙ্গে বলা আছে কি, যে কোনো একটি ভাব সম্প্রসারণ রচনা করা অথবা লেখার জন্য বলছে। ক অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবে ঘৃণা তারে যেন তৃণসম দহে। খ নাম্বার বলছে দুঃখের মতো এত বড় পরশ পাথর আর নেই। এগুলো আমরা যখন পড়ালেখা করেছি আমরা নিজেরও পড়েছি। চমৎকার, অত্যন্ত সুন্দর প্রশ্ন, ভালো করে দেখে নাও। দেখো তোমাদের পাঁচ নাকে বলছে কি, যে কোনো একটি অনুচ্ছেদ bangla অনুবাদ করো। এই যে এখানে ক একটা খ একটা দূরে দেওয়া আছে, তোমরা দেখে ভালোভাবে শিখে নাও, এগুলো থেকে পরীক্ষা আসতে পারে। ছয় নং প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। দেখো ক নাম্বারে সময়ানুবর্তিতা, খ নাম্বারে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, গ নাম্বারে স্বদেশপ্রেম। এই ছিল তোমাদের bangla দ্বিতীয় পত্রের একশো মার্কের একটা পরীক্ষার প্রশ্ন। তোমরা সুন্দর করে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো, তোমাদের পরীক্ষাও এই প্রশ্নগুলো আসতে পারে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।